টি-টুয়েন্টি ক্রিকেটে ছোট ছোট দলগুলো এখন দুর্দান্ত পারফর্ম করছে, তবে সেখানে বাংলাদেশের মতো একটা দলের বেহাল দশা। আর এই বেহাল দশা হওয়ার পেছনে মূলত তিনটি কারণ রয়েছে, যে তিনটি কারণে টি-টুয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ এখনো তলানিতে পড়ে রয়েছে। এই তিনটি জায়গা নিয়ে কাজ করলেই কেবলমাত্র ভালো ক্রিকেট খেলা তাদের থেকে পাওয়া যাবে। তাহলে চলুন সেই কারণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
এক নাম্বার, অ্যাটাকিং ক্রিকেট খেলতে না পারা। টি-টুয়েন্টি ক্রিকেট শর্টার ভার্সনের খেলা। এখানে একটা দল মাত্র বিশ ওভার খেলার সুযোগ পেয়ে থাকে। যেখানে ছোট ছোট দলগুলো এখন শুরু থেকেই অ্যাটাকিং ক্রিকেট খেলে, সেখানে বাংলাদেশ এখনও ডিফেন্সিভ মুডেই ব্যাটিং করে। আর এই ডিফেন্সিভ মুডে ব্যাটিং শুরু করার ফলে তারা বোলারদের উপর কোনো আধিপত্য বিস্তার করতে পারে না, যার ফলে বোলাররাই তাদের উপর চাপ সৃষ্টি করে। আর এই কারণেই প্রায় প্রতি ম্যাচেই পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশ বড় কোনো রান সংগ্রহ তো পায়ই না, বরং উইকেটের পর উইকেট হারিয়ে খেলা থেকে ছিটকে যেতে থাকে। টি টোয়েন্টিতে বড় সংগ্রহ পেতে হলে ওপেনারদের থেকে শুরু করে অ্যাটাকিং ক্রিকেট খেলতে হবে, বোলারদের উপর চার্জ করতে হবে, পাওয়ার প্লের ছয় ওভারে পঞ্চাশ থেকে ষাট রান তোলার সক্ষমতা গড়ে তুলতে হবে, তবেই না টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো একটা শুরু পাবে। সেই সাথে বদলে যাবে বাংলাদেশের টি টোয়েন্টিতে খেলার ধরন। দুই নাম্বার, বিগ শটে দুর্বলতা। বাংলাদেশের ক্রিকেটারদের বিগ শটে যে কঠিন দুর্বলতা রয়েছে এটা কারো অজানা নয়। অন্যান্য দলের ক্রিকেটাররা প্রতি ম্যাচে যেখানে দশ থেকে বারোটা ছক্কা হাঁকায়, সেখানে বাংলাদেশের দিকে তাকালে দেখা যায় একটা কিংবা দুইটা, যা আধুনিক যুগের টি-টুয়েন্টি ক্রিকেটে বড্ড বেমানান। টি-টুয়েন্টি ক্রিকেটে একটা দলের বড় রান সংগ্রহের পিছনে কাজ করে থাকে বিগ শট। যে দল যত বেশি বিগ শট খেলতে পারে সেই দলের রান তত দ্রুত হুহু করে বেড়ে ওঠে। বাংলাদেশের ক্রিকেটাররা বিগ শট খেলতে গেলেই ক্যাচ আউটের শিকার হয়। তাই বিগ শটে দুর্বলতা কাটানোটা বাংলাদেশের ব্যাটারদের জন্য এখন অপরিহার্য। তিন নাম্বার, নিম্নমানের পিচে খেলা। বাংলাদেশ দলটা সারা বছর নিজেদের হোম গ্রাউন্ডের নিম্নমানের পিচে খেলে অভ্যস্ত, যেখানে না আসে ব্যাটে বল, না খেলা যায় বিগ শট। বিশ ওভারের ক্রিকেটে একশো বিশ থেকে একশো ত্রিশ রান করতেই হিমশিম অবস্থা। ব্যাটাররা কিভাবে ভালো পারফর্ম করবে সেটা বলা দায়। আইপিএল, পিএসএল, বিগ ব্যাশ যেখানে রান বন্যা উইকেট বানিয়ে ব্যাটার তৈরি করে, সেখানে বিপিএল স্লো উইকেট বানিয়ে ব্যাটারদের ক্যারিয়ার ধ্বংসের মুখে ফেলে। তাই নিম্নমানের উইকেট না বানিয়ে ব্যাটিং সহায়ক উইকেট বানিয়ে ব্যাটারদের তৈরি করাটা এখন সময়ের দাবি। ফ্ল্যাট উইকেটে খেলে খেলে অভ্যস্ত হলেই কেবল ব্যাটারদের থেকে লম্বা এবং ভালো ইনিংস আশা করা যায়।